তুমি নাচানো হইতে শুরু করিয়া সুদ, ঘুষ, মদ, জুয়া কোনোটা বাদ দেয় নাই। বলে নাউজুবিল্লাহ। এরকম একটা মানুষের তওবা করাইবে তার মনে চায় না। ছেলেটাকে বললো, বাবা আমার এখন কাজ আছে, আমি এখন যাইতে পারবো না, অন্য কারো কাছে যাও। এই কথা বলার পরে ছেলেটা ছেলের পাও দিয়ে জড়াইয়ে যাচ্ছে, হুজুর আমার বাবার অবস্থা বড় খারাপ, দেখতে আসছি, অন্য কারো কাছে যাওয়া যাই না, আসলে পাবো না, আমার বাবা বুঝি আর বেশি সময় দুনিয়াতে থাকবে না। হুজুর আপনার পায়ে ধরে সাইকেলে নিয়ে যাবো, মোটর সাইকেলে নিয়ে যাবো, দশ মিনিটের বেশি সময় লাগবে না। ছেলেটা যখন পা তুলে ধরে কান্না শুরু করছে, সেটা হিসাব আর না করতে পারলো না। ছেলেটার সাথে তার বাবার কাছে তওবার জন্য গেছে। মোটর সাইকেল থেকে নাকের ভিতরে রুমাল দিয়ে আস্তে আস্তে যখন ঘরের ভিতরে ঢুকলাম, ঢুকে ওই ব্যক্তির কাছে যাইয়ে কালেমার তালকিন দেওয়া শুরু করলাম। আমি যতই কালেমার তালকিন দেই, কপাল পোড়ায় উচ্চারণ করতে পারে না। উচ্চারণ করতে যাইয়া ভাইয়া চেষ্টা করতে করতে চেহারাটা লাল হইয়া গেছে, মুখ দিয়ে ফেনা বের হইয়া গেছে, চক্ষু দুইটা মনে হয় বের হইয়া যাইতে আছে। এমন অবস্থা দেখে বলা আমার এমন ভয় লাগছে, আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়ে দাও। অনেক চেষ্টার পরেও একটা শব্দ উচ্চারণ করাইতে পারলো না। হঠাৎ চাইয়ে দেখে মুখের ভিতরে জিহ্বাটা সাপের মতো পেঁচাইয়া উল্টো দিকে ভাঁজ হইয়া ভিতরে ঢুকিয়ে রইছে। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়ে দাও। এই ভয়ঙ্কর অবস্থা দেখে এমন ভয় পাইছে। তাড়াতাড়ি ছেলেকে বলে, বাবা চেষ্টা তো করলাম, কাজ বুঝি হইবে না, বেশি বেশি মাওলার কাছে দোয়া করো, দুই রেখাত নামাজ পড়ে সেজদায় বসে কান্না শুরু করিয়া দাও, কাজ বুঝি হবে না রে বাবা। কাজী বাবা গুনাহগার মাওলার হাতের ভগবানের আজরাইলকে দেখার পরে আল্লাহ তিনশো ষাটটা জোড়ায় রুহুটা দৌড়াইতে থাকবে, দৌড়াইতে দৌড়াইতে আর পালাঙ্গের জায়গা যখন পাবে না, রুহুটা থরথর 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 করে কাঁপতে থাকবে। আজরাইল চোখের ভিতরে পাকা দিয়ে বলবে, খবির সারা জীবন মাওলার দুশ্মনী করতো, আজকে তোকে অ্যারেস্ট করে ধরিয়ে নেওয়ার হুকুম হইয়া গেছে, কোথায় পালাবি, পালানোর কোনো জায়গা নাই। এই কথা বললে যখন রুহুটার উপরে ঠক করে ধাবা মারবে, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়ে দাও। রুহ তো বাইর হইতে চাইবে না, টানতে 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 কয়েক কষ্টের সাথে রান্না কবজ হইয়া যাইবে। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ হুফরাতুম মিন হুফরাতিন নার। গুনাহগার বান্দা বান্দির জন্য কবরটা একটা জাহান্নামের কুয়ায় পরিণত হইয়া যাইবে। আর জমিন বাইরে দুইজন আন্দা বাইরা ফেরেশতা গুরু দিয়ে গুরু করিয়া দেবে। এক মিটারে সাতটা জমিনের নিচে ঢুকবে, আবার টাইমে উঠাইবে, আবার মারবে, আবার উঠাইবে, আবার মারবে। কোন কোন গুনাহগার বান্দা বান্দির কবরে একটা না দুইটা না নিরানব্বইটা জাহান্নামের সাপ আসিয়া ভরিয়া যাইবে। আল্লাহ সবগুলো পেঁচাইয়া পেঁচাইয়া কিয়ামত পর্যন্ত কটকট কটকট করে কামড়াইতে থাকবে। সবগুলোর জবান খুলিয়ে যাইবার বলবে, ওরে খবির, আল্লাহ পাকের হুকুম হাকাম না মাইনা কবরের ভিতরে আসছো, আজকে আল্লাহ পাকের হুকুম হইয়া গেছে তোদেরকে কামড়ানোর জন্য ভাগিয়া যাওয়ার কোনো জায়গা নাই। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। এইভাবে আযাবের পর আযাব, আযাবের পর আযাব, হাজার হাজার বছরের জিন্দেগানি কবরে খাওয়া লাগবে। এরপরে দাঁড়াইতে হইবে কিয়ামতের ময়দান। বাবা, কিয়ামতের ময়দানের অবস্থা কি বলবো, আমার বুঝাইয়া বলার ক্ষমতা নাই। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলো উলঙ্গ অবস্থায় উঠিয়া।